এই কুকুর আর শিয়ালের মাঝে গোলাগুলি চলছিল। হঠাৎই শিয়ালের বন্দুকের গুলি লাগে। শিয়াল বন্দুকটিকে গুলি করে মেরে ফেলে, তার উপর সালাম জানায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এরপর শুরু হয় আবার গোলাগুলি। কুকুরটি শিয়ালের উপর আক্রমণ করলে,
তুই ধৈর্য ধর। মানে?
এরপর যখন শিয়ালটি আবার কুকুরের উপর আক্রমণ করে, গুলি গিয়ে লাগে হরিণের মাথায়। এরপর হরিণটি শিয়ালকে তাড়া করলে হরিণের সাথে যা ঘটে। আবার যখন হরিণ মুক্ত হয়ে শিয়ালকে গুঁতা মারে, সোজা গিয়ে পড়ে কুকুরটির বাসার উপরে। এরপর উঠেই তো শিয়াল দুজনকে বেঁধে ফেলে।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
শিয়াল তাকিয়ে দেখে তার বাচ্চা দুধ পান করছে। বাচ্চার দুধ পান করা পাইপটি যখন শিয়াল কেড়ে নেয়, তারপর কুকুরের বাচ্চাটি তার সাথে যা করে।
ওর মুখে আমি মুইতা দিমু।